হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. সবাই প্লিজ সাপোর্ট করবেন, ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ভিডিওটি হলো দেশি বাংলা খাবারের, সেটা হলো সাদা ভাতের সাথে ছিল লাল শাক ভাজি, আরও ছিল নিরামিষ কচু, চিংড়ি মাছ দিয়ে বরবটি ভাজি। আচ্ছা, আপনারা কি বরবটিকে লুইবা বলেন? কমেন্টে জানাবেন। আমরা তো দুইটা দুই জিনিস বলি। খাবারটা সিম্পল ছিল কিন্তু অনেক মজাদার ছিল, কি বলবো। আপনারা কি এরকম খাবার পছন্দ করেন? কমেন্টে জানাবেন। সবাই একটু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.